দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, সেটা হলো কি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার একটি বড় একটা অর্জন। এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বড় একটা অর্জন, এরকম একটা অনলাইনে খবর প্রকাশ পেয়েছে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। প্রধান উপদেষ্টার একটি বড় অর্জন, সেটা হলো অবশেষে অন্তর্বর্তী সরকার জাতিকে চমৎকার একটা ডাকসু নির্বাচন উপহার দিলেন। অবশেষে খুবই চমৎকার একটা ডাকসু নির্বাচন উপহার দিলেন আমাদের অন্তর্বর্তী সরকার। আচ্ছা, এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে নানা রকম সংস্কার ছিল, নানা রকম শঙ্কা ছিল, ছিল উৎকণ্ঠা। ডাকসু নির্বাচন ছিল সরকারের জন্য বড় একটি পরীক্ষা। বলা যেতে পারে জাতীয় নির্বাচনের আগে এটা সরকারের টেস্ট কেস। জাতীয় নির্বাচনের আগে এটা একটা সরকারের টেস্ট কেস। এই নির্বাচন এমন এক সময় হলো যখন দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক। দেখেন, আপনারা কিন্তু সকলেই জানেন যে বর্তমান কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর মানে খুবই লাজুক অবস্থা, তেমন ভালো না। এর ভিতরে এত সুন্দর যে একটা নির্বাচন উপহার দেবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি, তাই না? লাজুক, আচ্ছা লাজুক, সব সন্ত্রাসের জনজীবন অস্থির, মানে সব সন্ত্রাসের জনজীবন অস্থির। নির্বাচনের আগে রাজবাড়ির ঘটনা সহ দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা দেশবাসীকে উদ্বেগ করেছিল। দেখেন, রাজবাড়ি তো আপনারা জানেন যে বড় একটা ঘটনা ঘটেছে, এটা নিয়ে কিন্তু মানে দেশবাসীর কাছে একটা মনের ভিতরে একটা আতঙ্ক ভাব এরকম একটা ছিল, তাই না? এটা কিন্তু অপেক্ষা করেও কিন্তু দেখেন কত সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দিল সে ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় বিচ্ছিন্ন কোনো দ্বীপ না, ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো বিচ্ছিন্ন দ্বীপ না। সারা দেশে যা ঘটে তার প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেই পারে, এটা স্বাভাবিক। সারা দেশে যা ঘটে এর প্রভাবটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেই পারে। কিন্তু শেষ পর্যন্ত ডাকসু নির্বাচন হলো শান্তিপূর্ণ। শেষ পর্যন্ত কিন্তু এই ডাকসু নির্বাচনটা হলো শান্তিপূর্ণ, সেটাই এখানে লিখেছেন। ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন হয়েছে উৎসব মুখর। আপনারা জানেন যে ছোটখাটো কিছু ত্রুটি থাকতেই পারে, স্বাভাবিক। এই ছোটখাটো ত্রুটি ছাড়া এই নির্বাচনটা হয়েছে খুবই উৎসব মুখর, খুবই উৎসব মুখর। বিশেষ করে স্বাধীনতার পর অনুষ্ঠিত নির্বাচনগুলোর মধ্যে এটা ছিল সবচেয়ে উৎসবমুখর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। স্বাধীনতার পরে এটাই এমন একটা নির্বাচন হলো যেটা হলো সবচেয়ে বেশি উৎসবমুখর, উৎসবমুখর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।
এই নির্বাচনের আগে সর্বশেষ ডাকসু নির্বাচন হয়েছিল 2019 সালে। 2019 সালে ওই নির্বাচন ছাত্রলীগের পক্ষে কাজ করেছিল। ওই নির্বাচনটা ছাত্রলীগের পক্ষে কাজ করেছিল। শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠা 2019-এর নির্বাচনের লক্ষ্য ছিল না। ওই নির্বাচনে একটি উদ্দেশ্য ছিল, তা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ রাজত্ব, আওয়ামী লীগের রাজত্ব নিরঙ্কুশ করা, আওয়ামী লীগের রাজত্ব নিরঙ্কুশ করা। ক্ষমতাসীনরা ডাকসু দখলের জন্য সবকিছু করেছে। এবার ডাকসু নির্বাচনে সরকারের কোনো পছন্দ বা পক্ষপাত লক্ষ্য করা যায়নি। নির্বাচনের আগে নীতি নির্ধারণী এক বৈঠকে প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের নির্দেশনা দেন। নিরপেক্ষ একটা নির্বাচনের নির্দেশনা দেন। সরকার পক্ষপাতহীন থাকলে যে প্রতিষ্ঠানগুলোতে সুস্থ গণতন্ত্র চর্চা করা যায় তা এবারের নির্বাচনে প্রমাণ হলো। এই নির্বাচন বাংলাদেশকে পথ দেখাবে। এই নির্বাচনটা বাংলাদেশে একটা পথ দেখাবে। নির্বাচনে যে জিতলো, কে কে জিতলো কে হারলো, এটি আমার জন্য মুখ্য বিষয় না। নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু হওয়াটাই ছিল জরুরি। এই নির্বাচনে যদি গোলযোগ হতো, নির্বাচন যদি পশু হয়ে যেত, তাহলে জাতীয় নির্বাচন নিয়ে সংশয় বাড়ত। দেশের জনগণ জাতীয় নির্বাচনে ভোট দেওয়া নিয়ে আতঙ্কিত থাকতেন। এই নির্বাচনকে ঘিরে অশান্তি হলে তার প্রভাব পড়ত গোটা দেশে। সবচেয়ে বড় কথা, জাতীয় সংসদ নির্বাচন যারা বানচাল করতে চায় তাদের জন্য এটা হলো এক মহা সুযোগ। তারা প্রচার করত ডাকসু নির্বাচনে যে সরকার সুস্থভাবে করতে পারে না, তারা একটি জাতীয় নির্বাচন করবে কি করে। কথাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যাই হোক, যতটুকু এখানে মানে যেরকম একটা অনলাইনে প্রকাশ পেয়েছিল আমি সেরকমটাই আপনাদেরকে পড়ে শোনালাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট পেজ বা ছোট আইডি যদি ভালো লাগে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে আইডিটা বড় করার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ।